Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রিসেন্ট একটি অ্যালটমেন্ট অর্ডার ইস্যু হয়েছে, তো সেই অ্যালটমেন্ট অর্ডারটি নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। এই মুহূর্তে যে যে অ্যালটমেন্টগুলো খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে incentive. পোষণ ট্র্যাকারে আপনারা যে কাজ করেন সেই পোষণ ট্র্যাকারের incentive আর ডেটা চার্জেস। incentive বেশ অনেক মাসের পেন্ডিং আছে, সেটা নিয়ে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে লিখেছেন। আর যেহেতু নভেম্বর পর্যন্ত অনরিয়াম আর ভেজ বিলটা ডিসবার্স হয়ে গেছে, তো এই মুহূর্তে ইনসেন্টিভটাই সব থেকে গুরুত্বপূর্ণ। তো দেখা যাক যে এই অ্যালটমেন্ট অর্ডারটি incentive রিলেটেড কিনা। তো এখন আপনারা স্ক্রিনে অর্ডারটি দেখতেই পারছেন। অর্ডারটি পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ আইসিডি স্কিম থেকে, যার মেমো নম্বরটা লেখা আছে 4394, ডেট হচ্ছে 6th of December 2024, 6 তারিখ অর্থাৎ গতকালের এই অ্যালটমেন্ট অর্ডার, যার মেমো নম্বর হচ্ছে 4394। আর এই মেমোটি বা এই অ্যালটমেন্ট অর্ডারটি ইস্যু হয়েছে ডিরেক্টরেট অফ আইসিডি স্কিম থেকে। এবার সাবজেক্টটা দেখে নেব। Drawal limit under scheme WB 159, WB Poshan Abhiyan under 3975 towards incentive of AWW and AWH। মানে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে WB 159, অর্থাৎ পোষণ অভিযান যে স্কিম, সেই স্কিমে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। কি পারপাসে? Towards incentives of AWW and AWH, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য যে incentive, সেই incentive রিলেটেড অ্যালটমেন্ট অর্ডার বা সেই incentive পারপাসেই অ্যালটমেন্ট ইস্যু হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কত মাসে অ্যালটমেন্ট এসেছে এবং কবে ডিসবার্স হবে, এটা হচ্ছে মেন প্রশ্ন। আপনাদের হয়তো মনে আছে এই জুন মাসে, মানে 2024-এর জুন মাসে পোষণ ট্র্যাকারের incentive যে ক্রাইটেরিয়াগুলো আছে তার মধ্যে একটি ক্রাইটেরিয়াতে একটা পরিবর্তন আসে। কি সেই পরিবর্তন? না, মাসে কমপক্ষে 25 দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্র ওপেন করতে হবে পোষণ ট্র্যাকারে, তবেই অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরা ইনসেন্টিভের জন্য এলিজিবল হবেন। তো সেটা জুন মাসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ম্যাক্সিমাম ফিডিং ডেজটা রিচ করছে 24 দিন, মানে পোষণ ট্র্যাকারে এডব্লিউসি ওপেন থাকবে 24 দিন, অর্থাৎ 25 দিনের যে ক্রাইটেরিয়াটি ছিল, মানে ছিল, সেটা আর ফুলফিল হচ্ছিল না। তো এই জন্য দেখেছিলাম যে অনেক ওয়ার্কার দিদিরাই করেছিলেন কি, ঈদের দিন, মানে একটা সোমবার ছিল, তো সেই ঈদের দিন এডব্লিউসি ক্লোজ থাকা সত্ত্বেও অনেকেই পোষণ ট্র্যাকারে সেটা ওপেন দেখিয়েছেন, মানে এডব্লিউসি ওপেন দেখিয়েছেন পোষণ ট্র্যাকারে, যেটা কিন্তু স্ট্রিক্টলি মানা করা ছিল অফিস থেকে।
কারণ এডব্লিউসি যেদিন ক্লোজ থাকে সেদিন পোষণ ট্র্যাকারেও এডব্লিউসি ক্লোজই রাখতে হয়। তো অনেকেই ওই 25 দিনের কনফিউশনের জন্য করে দিয়েছিলেন, অ্যাটেন্ডেন্স করে দিয়েছিলেন। আর তারপরে আমরা দেখেছি যে রিসেন্টলি আবার ওই 25 দিনের যে ক্রাইটেরিয়াটা ছিল, মানে সেপ্টেম্বর থেকে দেখেছি যে 25 দিনের যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা আবার চেঞ্জ হয়। আগে যেমন 21 দিন ছিল, ওই কমপক্ষে 21 দিন মাসে পোষণ ট্র্যাকারে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ওপেন করতে হবে, এটা আবার চেঞ্জ হয়ে যায়। তো এই যে সিস্টেমের হিউজ ক্যালকুলেশনের চেঞ্জ, জুন মাস থেকে যে হিউজ চেঞ্জ, এই জন্যই এই অ্যালটমেন্ট অর্ডারটা একটু দেরি হলো। আমি এর আগেও বলেছি, আপনারা অনেকেই তো আমাকে কমেন্ট সেকশনে বহুদিন ধরেই লিখছেন যে incentive কেন পাচ্ছেন না বা incentive কি খবর, এটা নিয়ে অনেক দিদিরাই আমাকে লিখেছেন। আমি এর আগের একটি ভিডিওতে বলেওছি যে এই জন্যই ফাইলটা দেরি হয়েছে, মানে সার্ভারে যে ক্যালকুলেশনটা সেটা পুরো চেঞ্জ করে আর নতুন করে ফাইনালাইজ হয়ে তারপর ফাইল উঠতে সেই জন্যই দেরি হলো, আদারওয়াইজ এতটা দেরি হয়তো হতো না। তো যাই হোক, এবার আমরা দেখব যে ইনসেন্টিভটা কত মাসের জন্য এসেছে। একটু কি লেখা আছে অর্ডারটা দেখে নিই। With reference to above, this is to inform you that drawer limit has been set for the DDOs of the respective projects towards payments of incentives of AWW and AWH in the following manner. লেখা আছে, এই যে উপরে সাবজেক্টটা আছে, যে সাবজেক্টটা আমরা দেখলাম যে 159 যে স্কিম, অর্থাৎ পোষণ অভিযানের যে স্কিম, সেই স্কিমে incentive পারপাসে ড্রয়ার লিমিট সেট করে দেওয়া হয়েছে এবং ওয়ার্কার হেল্পার উভয়ের ক্ষেত্রে ইনসেন্টিভটা সেট করা হয়েছে। তো সেই মর্মে, সেই রেফারেন্সে এটা ইনফর্ম করা হয়েছে যে ড্রয়ার লিমিটটা প্রজেক্টের ডিডিওর এন্ডে চলে এসেছে। Incentive রিলেটেড অর্ডার, তো ওয়ার্কার দিদিরা এবং হেল্পার দিদিরা উভয়ের ক্ষেত্রেই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে ভিডিওটি যতটা পারবেন শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এবার আমরা দেখব যে কোন ক্যাটাগরিতে কত মাসের জন্য অর্ডার হয়েছে। দেখুন, প্রথমেই আছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ক্যাটাগরিতে পিরিয়ড হচ্ছে April 2024 to September 2024, অর্থাৎ 6 মাস, এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত 6 মাসের অর্ডার হয়েছে। রেটটা তো আপনারা সবাই জানেন যে 500 টাকা, ₹500 per AWW per month, মানে 500 টাকা সেন্টার ওয়াইজ। মানে যদি আপনার অ্যাডিশনাল চার্জ থাকে, সেই অ্যাডিশনাল চার্জের সেন্টারটাও যদি পোষণের জন্য এলিজিবল হয়ে থাকে, পোষণ ইনসেন্টিভের জন্য এলিজিবল হয়ে থাকে, তাহলে 500 টাকা করেই দুটো সেন্টারের জন্য 1000 টাকা পাবেন। মানে যতগুলো সেন্টার আপনার চার্জে থাকবে সেটা যদি এলিজিবল হয় সেই ওয়াইজ, এটা আপনারা সবাই জানেন। অ্যামাউন্ট অ্যালোটেড, কত টাকা অ্যামাউন্ট অ্যালোটেড হয়েছে তার জন্য ওটা লেখা আছে। অঙ্গনওয়াড়ি হেল্পারদের ক্ষেত্রেও সেম, এপ্রিল থেকে সেপ্টেম্বর, মানে 6 মাসের জন্য যার রেট হচ্ছে, ইনসেন্টিভের রেট হচ্ছে ₹250 per AWH per month.
আর অ্যামাউন্ট অ্যালোটেড কত হয়েছে সেটা পাশে লেখা আছে। এবার এখানে একটা জিনিস আমি ক্ল্যারিফাই করে দিই, কোনো সেন্টারে যদি অঙ্গনওয়াড়ি হেল্পার না থাকেন, কোনো সেন্টারে হয়তো অঙ্গনওয়াড়ি হেল্পারের পোস্টটা ভ্যাকেন্ট আছে, সেই জায়গায় কেউ নেই, কিন্তু সেই সেন্টারটা হেল্পারদের ইনসেন্টিভের জন্য এলিজিবল হয়েছে, তাহলে কিন্তু ওই টাকাটা ডিসবার্স হবে না, যেহেতু সেখানে হেল্পার নেই। তো এবার দিদিরা প্রশ্ন করতেই পারেন যে তাহলে কেন এলিজিবল হলো? এলিজিবল হওয়ার কারণ হচ্ছে মাসে কমপক্ষে যে 21 দিন সেন্টারটা ওপেন থাকছে পোষণ ট্র্যাকারে, সেই জন্য incentive পাওয়ার জন্য এলিজিবল হলো। কিন্তু ওই পোস্টটা হেল্পার যেহেতু নেই, মানে ওই সেন্টারে হেল্পার পোস্টটা যেহেতু ভ্যাকেন্ট, সেই জন্য ওই সেন্টারে ওই টাকাটা ডিসবার্স হবে না। এটা অনেক দিদিরাই প্রশ্নটা রাখেন যে হেল্পার যদি না থাকে হেল্পারের ইনসেন্টিভটা কে পায়? তো এটা কেউ পায় না, এটা আবার টাকাটা ফেরত চলে যায়, এটা ডিসবার্স হয় না। তো এটা আমি ক্লিয়ার করে দিলাম আশা করছি। আর কি লেখা আছে এখানে, জাস্ট কি লেখা আছে খুব শর্টলি আমি বলবো যে district wise, month wise and project wise allotment specifying the total number of AWW and AWH eligible for incentives are enclosed herewith. মানে অ্যাজ ইউজুয়াল এই যে অর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে যে যারা ইনসেন্টিভের জন্য এলিজিবল হয়েছেন তাদের যে লিস্ট, তাদের টোটাল নাম্বার যে প্রজেক্ট ওয়াইজ, এবং সেই প্রজেক্টে প্রত্যেকটা মাস ধরে ধরে কতগুলো সেন্টার এলিজিবল হয়েছে সেটা এখানে এনক্লোজ করে দেওয়া হয়েছে। আর আপনারা জানেন যে এই যে লিস্টটা, এটা পুরোটাই হচ্ছে সিস্টেম জেনারেটেড, এখানে ম্যানুয়ালি করার কোনো জায়গা নেই, এডিট করার কোনো জায়গা নেই, এটা পুরোটাই সিস্টেম জেনারেটেড। আপনারা পোষণ ট্র্যাকারে যে কাজ করেন সেই কাজের যে রিফ্লেকশন মাসের শেষে, সেইখান থেকেই এটা সিস্টেম জেনারেটেড লিস্ট, এই লিস্টটা থেকেই ইনসেন্টিভের জন্য ডিসবার্স হয়। তো সেই লিস্টটাই এই অর্ডারের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। আরও একটা জিনিস যেটা শেষ লাইনে লেখা আছে, যেটা হচ্ছে সবার প্রশ্ন যে তাহলে টাকাটা কবে ডিসবার্স হবে। এখানে একটা ডেডলাইন লেখাই আছে, you are requested to communicate the same to the CDPOs with the instruction to disburse the amount to the eligible Anganwadi worker and helper within 20th December 2024 positively. মানে সিডিপিওদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে এই অ্যামাউন্টটা ডিসবার্স করে দেওয়ার জন্য কাদের, যারা এলিজিবল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার, তাদেরকে কত তারিখের মধ্যে, উইদিন 20th of December, মানে এই ডিসেম্বরের 20 তারিখের মধ্যে পজিটিভলি, মানে এই ডিসেম্বরের 20 তারিখের মধ্যে অবশ্যই টাকাটা ডিসবার্স করে দেওয়ার জন্য বলা হচ্ছে। আর বেশি ডিটেলে ডিসকাস করছি না। আর এই অর্ডারে একটা জায়গায় লেখা আছে যে সেন্টারগুলোতে জিরো বেনিফিশিয়ারিজ রয়েছে, টেকনিক্যাল গ্লিচের কারণে তাদেরকে এক্সক্লুড করে দেওয়ার কথা বলা হচ্ছে। তো সেটা আমি ডিটেলে আলোচনা করছি না, এটা খুবই অল্প সেন্টার, এটা হচ্ছে অগস্ট আর সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে, তো খুব বেশি সেন্টার না, খুবই অল্প সেন্টার, তো এটা আমি আর আলাদা করে ডিসকাস করছি না। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।